জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel hatch border force academy. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরে নিউ রিক্রুটমেন্ট 2025-এর বিজ্ঞপ্তি। এখানে মেল এবং ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। এখানে বেতন 22,700 থেকে 58,500 টাকা। বয়স, বেতন, যোগ্যতা, পরীক্ষা এবং ফর্ম ফিল আপ সম্পূর্ণ কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারো। এই ভিডিওটির মাধ্যমে তোমরা প্রত্যেকে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরে তোমরা সরকারি চাকরি পাচ্ছ। এই রিক্রুটমেন্টটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট, তোমরা চাইলে প্রত্যেকে কিন্তু সরকারি চাকরি কিন্তু করতে পারো। আর যারা এখানে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে বলছি, এখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলে জব পোস্টিং পেয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গল রাজ্যের 23টি জেলা ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমার সার্কেল রয়েছে, ডিস্ট্রিক্ট ওয়াইজ তোমরা কিন্তু জব পোস্টিং কিন্তু পেয়ে যাচ্ছ। আর আমি বারবার রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি প্রত্যেকে বোঝা গেছে। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল তোমরা প্রত্যেকে জব পোস্টিং কিন্তু পেয়ে যাচ্ছ। এখানে তোমরা প্রত্যেকে, এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, ফাইনালভাবে প্রকাশিত হয়ে গেছে। তোমরা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমাদের অ্যাডভার্টাইজ নং তোমার 23/2024 কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে ডাইরেক্ট রিক্রুটমেন্ট, এখানে প্রত্যেকেই তোমাদের কিন্তু আবেদন করে ফর্ম ফিল আপ করতে হবে অনলাইনের মাধ্যমে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার পর এখানে নাম অফ the post, তুমি কোন পোস্টে ফর্ম ফিল আপ করবে এখানে কিন্তু উল্লেখ কিন্তু করা হয়েছে। এখানে তো লাইভ স্টক ডেভেলপমেন্ট, এখানে তোমাদের অ্যাসিস্ট্যান্টের ভ্যাকান্সি রয়েছে, লয়ার ডিভিশনের ভ্যাকান্সি রয়েছে, তোমার দেখতে পাচ্ছ ডিরেক্টরের ভ্যাকান্সি রয়েছে। তুমি যে পোস্টে তুমি যোগ্য সে পোস্টে তোমার প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা যোগ্য প্রত্যেকে আবেদন করবে। এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, এর নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেক কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে হচ্ছে। এটা হলো 31/12/2024-এ নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত করা হয়েছে। এই নোটিফিকেশন তোমাদের অনলাইন আবেদনের ডেট, অনলাইন আবেদনের লাস্ট ডেট, এখানে টোটাল কত হাজার শূন্যপদ রয়েছে তোমাদের প্রাণী সম্পদে, সম্পূর্ণ কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখে যারা যোগ্য হবে তারা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করবে। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ, প্রথমে আমরা দেখবো এজ লিমিট। আমি অফিসিয়াল নোটিফিকেশন দিয়েছি, অফিসিয়াল নোটিফিকেশন তোমরা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা যারা জেনারেল প্রার্থী তাদের ক্ষেত্রে বলছি, 18 থেকে তোমাদের বয়স 40-এর মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ করতে পারবে। মেল এবং ফিমেল উভয় ক্ষেত্রে তোমাদের মধ্যে এই বয়সটি কিন্তু ধরাবে। যারা জেনারেল প্রার্থী, ওবিসি হয়ে থাকলে তোমরা 18 থেকে 43-এর মধ্যে বয়স হতে হবে। তুমি যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো 18 থেকে 45-এর মধ্যে কোনো বয়স থাকতে হবে, তারপরে তোমরা এখানে যোগ্য হবে। যারা পিডাব্লিউডি প্রার্থী তাদের ক্ষেত্রে 18 থেকে 45-এর মধ্যে বয়স থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো সরকারি গভর্নমেন্ট রুলস অনুযায়ী। এক্ষেত্রে আমরা দেখবো এই রিক্রুটমেন্টে যে করাচ্ছে এটা প্রত্যেক ক্ষেত্রে দারুণ সুখবর রিক্রুটমেন্ট কিন্তু করাচ্ছে।
এই যে রিক্রুটমেন্ট করাচ্ছে এটা তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। প্রথমে আমি অফিসিয়াল নোটিফিকেশন দেখাচ্ছি, যেখানে তোমাদের প্রাণী সম্পদ যেখানে উন্নয়ন দপ্তরে নিউ রিক্রুটমেন্ট, দারুণ সুখবর প্রত্যেকের জন্য। 2025-এ এই রিক্রুটমেন্ট কয়েক বছর ধরে বন্ধ ছিল, নতুনভাবে তোমাদের PSC-র মাধ্যমে এই রিক্রুটমেন্ট করাতে চলছে, যেখানে অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের প্রথমে দেখাচ্ছি কোন কোন পদে তোমরা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। আমি প্রথমে কিন্তু আলোচনা কিন্তু করছি। কোয়ালিফিকেশন তোমাদের কী চাওয়া হয়েছে সেখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে কোয়ালিফিকেশন অর্থাৎ মানে শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন পড়বে। এখানে যারা মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন পড়ছে না, শুধুমাত্র যারা মাধ্যমিক পাস করবে তারা এখানে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পেয়ে যাবে যেটা তোমাদের পার্মানেন্ট ও সরকারি চাকরি, যেখানে PSC-র মাধ্যমে সেরা নিয়োগ শুরু হলো, যেখানে তোমাদের বেতন 22,700 থেকে 58,500 টাকা তুমি পার মান্থ স্যালারি পাবে। এটা পুরোপুরি সরকারি এবং গভর্নমেন্ট জব, যেখানে PSC-র অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেকেই ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। তোমাদের 2025-এর ক্ষেত্রে সেরা একটা বিজ্ঞপ্তি। এই রিক্রুটমেন্ট তোমাদের বছর ধরে মানে 5 বছর ধরে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়নি, 5 বছর পর এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। তোমরা কিন্তু প্রত্যেকে চাইলে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারো। এক্ষেত্রে আমরা দেখবো সিলেকশন প্রসেস, এটা কীভাবে রিক্রুটমেন্ট করাবে, এটার সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে প্রথমত যারা এখানে চাকরি করবে, এখানে যারা ফর্ম ফিল আপ করবে, প্রথমত তোমাদের রিটেন এক্সাম দিতে হবে। যারা রিটেন এক্সামে পাস করবে তাদের ক্ষেত্রে হবে ইন্টারভিউ, ইন্টারভিউতে কোয়ালিফাই করার পর তোমাদের হবে স্কিল টেস্ট, যারা স্কিল টেস্টে কোয়ালিফাই করবে তারা এখানে সরকারি চাকরি কিন্তু পেয়ে যাবে। এই তিনটা প্রসেসের মাধ্যমে প্রত্যেকে রিক্রুটমেন্ট করাবে। এখান থেকে তোমাদের ফাইনাল বেসিক মেরিট লিস্ট জারি করবে, যাদের ফাইনাল বেসিক লিস্টের নাম আসবে তারা কিন্তু এখানে সরকারি চাকরি কিন্তু পেয়ে যাবে। এখানে ফাইনাল বেসিক এটা হলো মেরিট লিস্ট, এখান থেকে তোমাদের কিন্তু মেরিট লিস্ট জারি করবে যে রিটেন এক্সামের বেসিক। আসলে প্রত্যেক বোঝা গেছে। এখানে আমরা দেখবো এক্সাম প্যাটার্ন, এটা কীভাবে তোমাদের এক্সাম প্যাটার্নটা কন্ডাক্ট করাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের টোটাল কোশ্চেন থাকবে 100টা, যেখানে টোটাল মার্কস 100, প্রত্যেকটা প্রশ্নের মান 1, একটা উত্তর ঠিক করলে তুমি 1 নাম্বার পাবে, একটা প্রশ্নের মান তুমি ঠিক করবে তুমি 1 নাম্বার পাবে। এখানে তোমার টাইম দেখতে পাচ্ছ 90 মিনিট, এখানে প্রত্যেকে 90 মিনিট সময় দেবে, যেখানে ওএমআর বেসড তোমাদের প্রত্যেকে পরীক্ষা দিতে হবে। এখানে কোশ্চেন মার্ক তোমরা দেখতে পাচ্ছ 1, এখানে প্রত্যেকটা প্রশ্নের মান 1 উল্লেখ করা আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এমসিকিউ টাইপের কিন্তু কোশ্চেন হবে, যেখানে নেগেটিভ মার্ক 3টা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কেটে নেওয়া হবে। তুমি যদি পরীক্ষার হলে 3টা প্রশ্ন ভুল করো তাহলে প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কিন্তু কেটে নেওয়া হবে, এখানে উল্লেখ কিন্তু করা হয়েছে। এখানে আমরা দেখবো সিলেবাস, এটার ক্ষেত্রে কী কী সিলেবাস কিন্তু রয়েছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ প্রাণী সম্পদ বিকাশ, যেখানে সহায়িকা প্রশিক্ষণ, যেখানে 50টা কোশ্চেন থাকবে। এখান থেকে তোমাদের 50টা কোশ্চেন থাকবে, বাংলা ভাষায় কিন্তু পরীক্ষা হবে। এখানে ইংলিশ থেকে থাকবে তোমাদের 15টা কোশ্চেন, এখানে ইংলিশ থেকে থাকবে 15টা কোশ্চেন। এখানে অ্যাপটিটিউড থাকবে 15টা কোশ্চেন, যেহেতু তোমার জেনারেল নলেজ দেখতে পাচ্ছ, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের থাকবে এখানে 20টা প্রশ্ন 20 নম্বরে। টোটাল তোমাদের 100টা প্রশ্ন থাকবে, যেখানে 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 100টা প্রশ্ন 100 নম্বরে কিন্তু প্রত্যেকে কিন্তু পরীক্ষা হচ্ছে। যারা এখানে সর্বোচ্চ নাম্বার র্যাঙ্কিং নাম্বার করবে তারা এখানে কিন্তু সিলেকশন পেয়ে যাবে। এখানে how to apply, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে সেটি আমি দেখে দিচ্ছি, এটা তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এখানে how to apply এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে নির্দিষ্টভাবে ফর্মটি প্রত্যেকে কিন্তু ফিল আপ কিন্তু করতে হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও নিচে তোমরা পেয়ে যাবে, সেখানে তোমরা সরাসরি চেক আউট করতে পারো, না টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে নোটিফিকেশন, সেখানে তোমরা প্রত্যেকে চেক আউট করতে পারছো। শর্ট নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়ে গেছে 31/1/2024 তারিখে কিন্তু প্রকাশিত করা হয়েছে নোটিফিকেশন। এখানে অ্যাপ্লিকেশন ফিস যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে কিন্তু উল্লেখ করা হয়েছে, যারা জেনারেল ওবিসি প্রার্থী তাদের ক্ষেত্রে 110 টাকা দিতে হবে, যারা এসসি এসটি পিডাব্লিউডি প্রার্থী তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদনের মূল্য দিতে হবে না, তারা ফ্রিতে আপকোর্স বিনামূল্যে আবেদন কিন্তু করতে পারছো। এটা প্রত্যেকের দারুণ সুযোগ, যেহেতু তোমাদের 5 বছর পর এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। এখানে প্রায় তোমরা 5500টি শূন্যপদ দেখতে পেয়ে যাবে। এখানে টোটাল যেটা শূন্যপদ 5500টি শূন্যপদ থাকবে, মেল এবং ফিমেল উভয়। রাজ্যের 23 জেলা থেকে তোমাদের এই শূন্যপদটা তোমরা দেখতে পাচ্ছ। তোমরা অতি অবশ্যই ফর্ম ফিল আপ করবে। একটি মাত্র পরীক্ষা যারা পাস করবে তারা এখানে সরকারি চাকরি পেয়ে যাবে। প্রত্যেকের দারুণ সুখবর। আর আমি যারা চ্যানেলে নতুন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আসল প্রত্যেক রয়েছে। তাহলে এই বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।